Hello my lovely viewers, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে সবাইকে সুস্বাগতম। কয়েকদিন থেকে ব্লগ শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো চলো বন্ধুরা, রান্নাঘর থেকে শুরু করছি। সবজি কেটে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, ঘর দুয়ার সব মোছামুছি হয়ে গেছে। বৃহস্পতিবার দিনকে আমি সব যতগুলো ঘর আছে সবগুলো ঘরই মুছে নিই। আর এদিকে আমি রান্নাঘরেও চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলু করলা ভাজা পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা আগে ভেজে নিলেও হতো, কিন্তু আমি একটু উপরেই দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা তখন আমার রেডি হয়নি। আর এদিকে রান্না দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু দিয়ে দিয়েছি। তার উপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ওইভাবে পেঁয়াজ দিলেও ভালো লাগে খেতে, খারাপ লাগে তেমনটা নয়। একটু বেশি করে পেঁয়াজ দিই, ভালো লাগে খেতে। আর এদিকে চায়ের বাসন টাসনও পড়ে আছে, এগুলো মেজে নেব। আর কালকে মাছ নিয়ে এসেছিলো অনেকগুলো, তো মাছগুলো ভেজে রেখেছিলাম। সেই মাছ দিয়ে আলু কলা দিয়ে মাছের ঝোল করব। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, আলু কলা ঝোল বসিয়ে দিয়েছি। এদিকে এই ভাজাটাও হয়ে আসলো। তো একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম 2-3 মিনিটের জন্য। ঢাকা খুলে এবার নেড়ে চেড়ে একটু গ্যাসটা বাড়িয়ে দেবো। এবার ভাজা ভাজা করে নিলে রেডি হয়ে যাবে কিন্তু আলু করলা ভাজা পেঁয়াজ দিয়ে। খুবই সুন্দর হয় এরকম পেঁয়াজ দিয়ে খেতে। মানে আলু করলা ভাজলে না তেতো আর মনে হয় না, একটু বেশি করে পেঁয়াজ দিলে। সাথে কয়েকটা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা কে কে করলা ভাজা খেতে পছন্দ করো বলো বন্ধুরা। আমি তো আগে করলা ভাজা খেতামই না, মানে তেতো জিনিস খেতাম না, কিন্তু এখন আমি খাই, খেতে ভালোই লাগে। এইদিকে মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, একটু ঢাকা চাপা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। রান্না বান্না হতে থাক, এবার বেরিয়ে গেলাম রান্নাঘর থেকে। অনেক দিন থেকে নিজের প্রতি খেয়ালই দেওয়া হয় না, হেনাটা নিব নিব করে নেওয়াই হয় না। তো যাই হোক, হেনাটা আজকে নিব ভেবেছিলাম, কিন্তু নেওয়া হয়নি। আমার সমস্ত কিছু রেডি করতে করতে কি না জলটা চলে গেছিলো, টাইমে জলটা, ট্যাঙ্কির জল আছে, ট্যাঙ্কির জলে কিন্তু আমি স্নান করিও না, তো যেহেতু শ্যাম্পু করতে পারবো না সেই জন্য হচ্ছে আজকে আর হেনাটা দেবো না, সব গুছিয়ে রেখে দিলাম ফ্রিজে। আর এই যেগুলো দিয়ে দিব, হচ্ছে ট্যান রিমুভালটা দিয়ে দিব, আর একটা আছে ওটা দুটো দিয়ে দেবো। এই দুটো অনেক দিন হলো ইউজ হয় না, ভুলেই যাই ভুলেই যাই। যাই হোক, এগুলো আজকে নেব, কালকে হেনাটা নেবো। হেনাটা গুছিয়ে রাখলাম, ডিম টিম দিয়ে একদম করে ভালো করে ফেটিয়ে রেখে দেবো, কালকে সকাল সকাল নিয়ে নেব। আর এইদিকে দেখো বন্ধুরা, মোচা নিয়ে এসছে। এই মোচা সত্যি মোচা খেতে অতটা ভালোও লাগে না, কিন্তু যে খাওয়া শরীরের পক্ষে ভালো, মোচা খাওয়া ভালো। তো মোচাটা ছাড়ানো হয়নি, মোচাটা কালকে করবো, মোচাটা ছাড়িয়ে নেব। আর এদিকে বিছানা মোটামুটি গুছিয়েছি, যে একটু গড়াগড়ি করলো হাজব্যান্ড, আমিও একটু মানে বসেছিলাম, বিছানাটা অগোছালো হয়ে গেছে, আবার গোছাতে হবে। এইদিকে রান্নাবান্নাটা মোটামুটি হয়ে গেছে। এই তো পেঁয়াজ আর করলা ভাজা করেছি আলু দিয়ে সেটা, আর মাছের ডিম আছে, সাথে পাঁপড় ভাজা, ভাতও বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একদম টকবক করে ফুটিয়ে কিন্তু নামিয়ে নেবো, তাহলে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
তারপরে অন্যান্য কাজগুলো করব আমি। প্রায়ই আমি আলু কলা দিয়ে মাছের ঝোল করি, আলু কলা দিয়ে করি, তারপর আলু পটল দিয়ে করি, বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করি। আর বন্ধুরা যারা আমার রান্নাগুলো দেখো দেখতেই পাবে একদম বাঙালি রান্নাবান্না, কম তেলে হালকা তেলেই রান্নাবান্না করি, খুব একটা বেশি তেলে আমি রান্না বান্না করি না। তো দেখো বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। ও অফিস যাবে সেজন্য ভাত একদম রেডি করে দিলাম। পাঁপড় ভাজা দিয়ে দিয়েছি, ডিম ভাজা, মাছের ঝোল আলু কলা দিয়ে, আর এদিকে আছে করলা ভাজা। তো আজকের মেনু হচ্ছে এইগুলোই বন্ধুরা। তো ও খেয়ে টেয়ে চলে যাবে, তারপর আমি একটু নিজেকে নিয়ে বসে পড়বো। যাই হোক, হেনাটা তো দেওয়া হলো না বন্ধুরা, এবার একটু রূপচর্চা করে নিই। মেয়ে মানুষের রূপচর্চা না করলে হয় বলো? তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটি। নিজেকেও ভালোবাসতে হবে, যেমন সংসারকে ভালোবেসে আমরা কাজ করি, সেরকম নিজেকেও মানে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে। একটু সাজগোজ করলে তো আমার ভীষণ ভালোই লাগে। তো আমরা চাই মানে আমি চাই বন্ধুরা তোমরাও একটু নিজেকে যত্ন করো, নিজেকে ভালোবাসো, দেখবে ভালো লাগবে। যত জীবনে দুঃখ থাক না কেন দেখবে খুবই ভালো লাগবে। নিজেকে যখন ভালোবাসবে না, সত্যি বলছি বন্ধুরা, সব দুঃখ ভুলে যাবে আর সব কিছুই ভালো লাগবে। যাই হোক, এটা আমি নিয়ে নিলাম, এটা 5-7 মিনিট রাখবো, একটু গুঁড়ি গুঁড়ি 5-7 মিনিট রাখার পর আমি একটু জল নিয়ে নেবো, কারণ শুকিয়ে যাবে। তখন জল দিয়ে আমি বেশ ভালো করে একটু গুঁড়িয়ে গুঁড়িয়ে নেবো, কেননা এই দানাগুলো থাকে, দানাগুলো যতক্ষণ না মানে ফিনিশ হবে ততক্ষণ করলে ভালো হয়, কিন্তু অতক্ষণ তো আমার সময় নেই। যাই হোক, যতটুকু পাই ততটুকুই করবো। এবারে রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিলাম। এবার আরেকটা লাগিয়ে দেবো, ওটাও 5-7 মিনিট রাখবো, বেশিক্ষণ রাখতে পারবো না, কেননা স্নান করবো আবার দেরি হয়ে যাবে, বেশিক্ষণ রাখবো না। একটু হলেও মুখের গ্লোটা ফিরে এসব করলে পরে তো একটু মানে একটু ফ্রেশ লাগছে। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ মুখের গ্লেজটা একটু অন্যরকম হয়ে গেল। তো ওইটাও লাগিয়ে নিই, এবার এটাও একটু লাগিয়ে নেব। তো বন্ধুরা লাগানো কমপ্লিট হয়ে গেছে, এটা কিছুক্ষণ রেখে দেবো। তো আজকের মতো আসছি, আবার আসবো অন্য কোনো দিন। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট। টাটা।